নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে এর পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওর প্রথমেই বিহারের যে ইলেকশন, তার যে গণনা চলছে সেই নিয়ে কথাবার্তা বলবো। তো চলুন এখানে দেখতে পাচ্ছেন সেই লিস্ট খুলে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই বিজেপি এর নব্বইখানা এখনো সিটে এগিয়ে রয়েছে। তারপরে এই জেডিইউ মানে নীতিশ কুমার যে দল সে এখন চুরাশিখানা সিটে এগিয়ে রয়েছে। তারপরে আরজেডি এটা পঁচিশখানা সিটে এগিয়ে রয়েছে। তারপরে এই এলজেপি এই রামবিলাস এনার যে দল এখনো কিন্তু উনিশখানা সিটে এগিয়ে রয়েছে। তো মোটামুটি এইগুলো বেশিরভাগই কিন্তু এগিয়ে রয়েছে, সবগুলো কিন্তু এখনো জেতা নয়। দেখতে পাচ্ছেন কিছু কিছু সিটে এখন লিডিং পজিশন বজায় রেখেছে, মানে এখনো গণনা চলছে। তো মোটামুটি দশটা এগারোটার মধ্যেই এই যে পজিশন সেটা মোটামুটি বোঝা যায় এবং তারপরে যে মেন গণনা সেটা চলে, মানে তারপরে যে সিটের পরিবর্তন সেটা খুব কমই হয়। তো মোটামুটি বলতে পারেন এখন এই এনডিএ জোট তারাই কিন্তু এই সংখ্যাগরিষ্ঠভাবে সরকার গড়বে। তো যদি এখনো পর্যন্ত গণনা অনুযায়ী দেখেন তাহলে দেখতে পাচ্ছেন এই এনডিএ জোট এরা দুশো চারখানা সিটে এগিয়ে রয়েছে। তারপরে যে মহাগঠবন্ধন এরাই চৌত্রিশখানা সিটে এগিয়ে রয়েছে এবং আদার্স যে রয়েছে তারাই পাঁচখানা সিটে এগিয়ে রয়েছে। তো এই এনডিএ এই জোট কিন্তু বহুমতের সঙ্গে বিহারে সরকার করছে। তো দেখতে পাচ্ছেন এই যে দুশোর মার্ক সেটাকেও কিন্তু ক্রস করে ফেলেছে। আর এই এক্সিট পোলগুলো এগুলো কি বলছিল, তো এক্সিট পোলে দেখতে পাচ্ছেন বেশিরভাগই বলছিল যে এই এনডিএ মেজরিটির সঙ্গে সরকার গড়বে। তো সেরকমই দেখতে পাচ্ছেন। আর সর্বোচ্চ কত দেখাচ্ছিল যে একশো সাতষট্টি খানা, তো সেখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু দুশোর ওপরে এই সিটে এগিয়ে রয়েছে। কিন্তু যদি মার্কেট দেখেন, মার্কেটে তো এটাকে সেলিব্রেট করার কথা ছিল, কিন্তু মার্কেট সেভাবে খুব একটা ভালো পারফর্ম করেনি। শেষের দিকে একটা ভালো র্যালি দিলেও বেশিরভাগ সময় কিন্তু লাল নিশানাই চলছিল। তো এই nifty ফিফটি এটা দেখতে পাচ্ছেন শূন্য দশমিক এক দুই পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বিএসই সেন্সেক্স এটাও সামান্য পজিটিভে বন্ধ হয়েছে। আর এই nifty ব্যাংক এটা শূন্য দশমিক দুই তিন পার্সেন্ট বেড়েছে। তবে এই এনডিএ এটাই সিটে এগিয়ে আছে বলে কিন্তু মার্কেট এরকম পারফর্ম করেছে। যদি ধরুন এনডিএ সরকারের সিট কমতো, সেখানে কিন্তু আজকের মার্কেটে একটা বড় ক্র্যাশের সম্ভাবনাও ছিল। কি কারণে? কারণ যদি দেখেন global market, global market কিন্তু বর্তমানে খুবই খারাপ পারফর্ম করছে। যদি আমেরিকান মার্কেটের কথা বলি, এই গতকালে ডাউ জোন্স এটাই আটশো পয়েন্টের কাছাকাছি পড়ে বন্ধ হয়েছিল। তার সঙ্গে সঙ্গে এই যে নাসডাক এটাও দেখতে পাচ্ছেন দুই দশমিক দুই নয় পার্সেন্ট ডাউন। তারপরে আজকে যে ডাউ জোন্সের ফিউচার ট্রেড করছিল সেটাও দেখতে পাচ্ছেন লাল নিশানে ট্রেড করছিল। এবং যদি গ্লোবাল মার্কেটের কথা বলি তো দেখতে পাচ্ছেন গতকাল এই যে আমেরিকার ভিক্স এটা প্রায় তেরো পার্সেন্টের কাছাকাছি বেড়েছিল। তারপরে দেখতে পাচ্ছেন এই ড্যাক্স এই এক দশমিক সাত দুই পার্সেন্ট পড়েছে। তারপরে ফুটসি এটাও এক দশমিক আট শূন্য পার্সেন্ট ডাউন। তারপরে ক্যাক ফর্টি এটা এক দশমিক পাঁচ ছয় পার্সেন্ট ডাউন হয়েছে। ইউরোস্টক এটা পড়েছে এক দশমিক আট পাঁচ পার্সেন্ট। তো বেশিরভাগ মার্কেটে লাল নিশানে দেখতে পাচ্ছেন ট্রেড হচ্ছে বা ট্রেড হয়ে বন্ধ হয়েছে। জাপানের মার্কেট দেখতে পাচ্ছেন এক দশমিক সাত সাত পার্সেন্ট ডাউন। তারপরে চীনের মার্কেট সাংহাই এটাও এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে। তারপরে হ্যাংসাং এটা পড়েছে এক দশমিক আট পাঁচ পার্সেন্ট। আর এই কোসপি এটা তিন দশমিক আট এক পার্সেন্ট পড়েছে। তো দেখতে পাচ্ছেন গ্লোবাল মার্কেটে কিন্তু আজকে ক্র্যাশ দেখা যাচ্ছে। আর ইন্ডিয়ান মার্কেট শুধুমাত্র এই ইলেকশনের যে রেজাল্ট সামনে আসছে তার কারণে কিন্তু সামান্য পজিটিভে বন্ধ হয়েছে, না হলে এখানে কিন্তু এক থেকে দেড় পার্সেন্টের কাছাকাছি পতনও দেখা যেত, মানে ইলেকশনের যে নাম্বার সেটা কিন্তু আজকে মার্কেটকে বাঁচিয়ে দিয়েছে। এরপরে যদি ইন্ডাইসেসের কথা বলি তো nifty ফিফটি এটা তো সামান্য পজিটিভে বন্ধ হয়েছে, nifty নেক্সট ফিফটি এটা শূন্য দশমিক শূন্য নয় পার্সেন্ট ডাউন, nifty ব্যাংক এটা শূন্য দশমিক দুই তিন পার্সেন্ট বেড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক তিন পাঁচ পার্সেন্ট বাড়া, nifty মিড ক্যাপ সিলেক্ট এটা শূন্য দশমিক দুই আট পার্সেন্ট বেড়েছে। তারপরে Nifty hundred, two hundred, five hundred এগুলো সব বর্ডারে বর্ডারে ট্রেড করেছে। তারপরে মিড ক্যাপ ফিফটি এটা শূন্য দশমিক এক এক পার্সেন্ট বাড়া, মিড ক্যাপ হান্ড্রেড এটাও শূন্য দশমিক শূন্য আট পার্সেন্ট বেড়েছে, স্মল ক্যাপ হান্ড্রেড এটা বেড়েছে শূন্য দশমিক তিন আট পার্সেন্ট। তারপর mid cap one hundred fifty এটা শূন্য দশমিক শূন্য চার পার্সেন্ট বাড়া এবং স্মল ক্যাপ ফিফটি এটা বেড়েছে শূন্য দশমিক দুই ছয় পার্সেন্ট। তো এটাও আজকে কিন্তু অনেকটা সান্ত্বনার ব্যাপার যে বেশিরভাগ ইন্ডাইসেসই আজকে কিন্তু সামান্য সবুজে বন্ধ হয়েছে। তবে আজকে ওভারঅল যে মার্কেট ব্রেথ সেটা খারাপ ছিল, দেখতে পাচ্ছেন তিন হাজার একশো চুরাশিখানা স্টকের মধ্যে এই ষোলোশো তেইশখানা স্টক পড়ে বন্ধ হয়েছে এবং চোদ্দশো ছিয়াত্তরখানা স্টক বেড়ে বন্ধ হয়েছে। আর এই সেক্টরগুলো কিরকম পারফর্ম করছে, nifty অটো এটা শূন্য দশমিক পাঁচ দুই পার্সেন্ট ডাউন হয়েছে, তারপর ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা শূন্য দশমিক চার চার পার্সেন্ট বাড়, এফএমসিজি এটা শূন্য দশমিক পাঁচ সাত পার্সেন্ট বেড়েছে। আজকে কিন্তু আইটিতে পতন দেখা গেছে, দেখতে পাচ্ছেন এক পার্সেন্টের কাছাকাছি পড়েছে এবং এই IT সেক্টরের কোম্পানি ইনফোসিস তাতে কিন্তু আজকে একটা বড় পতন দেখা গেছে। তারপরে nifty মিডিয়া এটা শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট বাড়া, মেটাল এটা শূন্য দশমিক আট নয় পার্সেন্ট ডাউন হয়েছে, ফার্মা সেক্টর এটা শূন্য দশমিক পাঁচ নয় পার্সেন্ট বাড়া, পিএসইউ ব্যাংক এটা বেড়েছে এক দশমিক এক সাত পার্সেন্ট, তারপরে প্রাইভেট ব্যাংক এটা শূন্য দশমিক এক পাঁচ পার্সেন্ট বাড়া, আর nifty রিয়ালটি এটা সামান্য নেগেটিভে বন্ধ হয়েছে। আর এরপরে যদি আইপিও নিয়ে কথা বলি, আজকে মার্কেটে একটা আইপিও লিস্ট হয়েছে। তো কোন কোম্পানির আইপিও? এই পাইন ল্যাবস, এটা আজকে মার্কেটে লিস্ট হয়ে গেছে। তো এই যে ইস্যু প্রাইস এটা ছিল দুশো একুশ টাকা, কতই লিস্ট হলো দুশো বিয়াল্লিশ টাকায়, মানে নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট লিস্টিং গেন দিয়েছে। তো এই লিস্ট হয়েছে দুশো বিয়াল্লিশ টাকায় আর দিনের শেষে বন্ধ হয়েছে এই দুশো পঞ্চাশ টাকায়। তো মোটামুটি ইস্যু প্রাইস থেকে আজকে তেরো পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। আর এরপরে চলুন কিছু স্টক নিয়ে আলোচনা করা যাক। তো প্রথমে যদি কথা বলি ইনফোসিস লিমিটেড, এটা দেখতে পাচ্ছেন দুই দশমিক তিন তিন পার্সেন্ট পড়েছে। তো কি কারণে আজকের দিনে পড়েছে? যদি দেখেন ইনফোসিস এই যে বাইব্যাক করেছিল তার যে এক্স ডেট সেটা কিন্তু আজকের দিনেই ছিল, এই দেখতে পাচ্ছেন চোদ্দ এগারো দু হাজার পঁচিশ মানে চোদ্দই নভেম্বর। তো এতদিন কি হচ্ছিল, অনেক মানুষ এই বাইব্যাক পাওয়ার জন্য এই যে ইনফোসিসের শেয়ার সেটা কেনাকাটা করছিল এবং গতকালের পর থেকেই এই যে কেনাকাটা সেটা কিন্তু এখন বন্ধ হয়েছে। তো যারা এই শেয়ার কিনে রেখে দিয়েছেন তারা এখন পোর্টফোলিওতে ধরে রাখবেন, মানে নতুন করে বাইং আসছে না এবং তার কারণে কিছুটা পতনও এসেছে। আর ইনফোসিসের শেয়ার বাইব্যাক এর ডেট কবে আর কিভাবে বা অ্যাপ্লাই করবেন, দেখুন এর জন্য কি হবে, আইপিওর মতো একটা আলাদা উইন্ডো ওপেন হয়ে যাবে, তবে সেই ডেট এখনো সামনে আসেনি এবং আপনার কাছে এই শেয়ার থাকলে সেই উইন্ডোর মাধ্যমে আপনি কিন্তু এই শেয়ার বাইব্যাকে অংশগ্রহণ করতে পারবেন। আর অনেকের মনে ভুল ধারণা থাকে যে আমাদের কাছে যতগুলো শেয়ার আছে ততগুলোই কি ইনফোসিস কিনে নেবে। তো চলুন একটু ডিটেলসে দেখে নিই। তো দেখতে পাচ্ছেন ইনফোসিস এই আঠারোশো টাকা পার শেয়ারে এই বাইব্যাক ঘোষণা করেছে। আর কতগুলো শেয়ার বাজার থেকে কিনবে দেখতে পাচ্ছেন এই দশ কোটি শেয়ার বাজার থেকে কিনবে, যেটা ইনফোসিসের মোট শেয়ারের দুই দশমিক চার এক পার্সেন্ট। তো এরপরে দেখা হবে কতগুলো এই বাইব্যাকের জন্য অ্যাপ্লাই কোম্পানির কাছে এসেছে এবং তারপরে কোম্পানি সেই হিসাবে একটা অ্যাকসেপ্টেন্স রেশিও সামনে রাখবে। তো ধরুন এরকম একটা অ্যাকসেপ্টেন্স রেশিও এলো যে টেন পার্সেন্ট, তার মানে কি হবে, আপনার কাছে যদি ধরুন একশোখানা শেয়ার রয়েছে তো তার মধ্যে দশখানা শেয়ার এই কোম্পানি কিন্তু কিনে নেবে। তো এই বাইব্যাকে আপনাকে সম্পূর্ণটাই অ্যাপ্লাই করতে হবে। তো কোম্পানি তার নিজের মতো নিয়ে বাকিটা আপনাকে কিন্তু ফেরত দিয়ে দেবে। এবং ধরুন যে শেয়ারগুলো নিল, তো ধরুন আপনার কাছে একশোটা শেয়ার ছিল, তো কোম্পানি এই দশটা শেয়ার নিল, তো সেই দশ ইন্টু আঠেরোশো মানে আঠেরো হাজার টাকা সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, আর বাকি যে শেয়ারগুলো সেগুলো কিন্তু আবার আপনার ডিম্যাট অ্যাকাউন্টে ফেরত চলে যাবে। এরপরের কোম্পানি ট্রান্সফরমার রেক্টিফায়ার্স লিমিটেড। তো যদি দেখেন এই এক মাস কিন্তু টোটাল প্রায় তেত্রিশ পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়ে গেছে এবং যদি পাঁচ দিনেও দেখেন দেখতে পাচ্ছেন বড় পরিমাণে পতন এসেছিল, তারপরে কিন্তু আস্তে আস্তে রিকভারি এসেছে। তো কোম্পানিটা কি কারণে পড়েছিল? তো যদি দেখেন এই ওয়ার্ল্ড ব্যাংক এই কোম্পানিটাকে তাদের যে কোনো প্রজেক্টে কাজ করার ব্যাপারে ব্যান করে দিয়েছিল। তো আজকে দেখতে পাচ্ছেন তার উল্টো খবর সামনে আসছে, Transformer rectifier share hit ten percent upper circuit as World Bank gives reprieve, মানে এই কোম্পানিটাকে তাদের কিন্তু এই ব্যান লিস্ট থেকে বার করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এই World Bank removed name of Taril from list of debarred firm and individual on its website. তো এদের ওয়েবসাইটে নতুন যে আপডেট এসেছে সেখানে কিন্তু এই ট্রান্সফরমার রেক্টিফায়ার্স এই কোম্পানিটার নাম নেই এবং তারপরে আজকে এই টেন পার্সেন্টের আপার সার্কিট লেগেছে। তো মোটামুটি যেই প্রাইস থেকে পড়েছিল সেই প্রাইসে কিন্তু ফিরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরের কোম্পানি মুথুট ফাইন্যান্স লিমিটেড। তো যদি দেখেন আজকে শুরু থেকেই একটা ভালো র্যালি দিয়েছে এবং দিনের শেষে নয় দশমিক নয় তিন পার্সেন্ট বেড়ে বন্ধ হয়েছে। আর এটা কিন্তু ছোট কোনো কোম্পানি নয়, দেখতে পাচ্ছেন এই দেড় লাখ কোটি টাকার মার্কেট ক্যাপ রয়েছে। তো এত বড় কোম্পানি কিভাবে এত র্যালি দিল? কারণ কোম্পানির কোয়ার্টার টু এর রেজাল্ট। তো যদি দেখেন রেজাল্ট খুবই স্ট্রং। এই সেলস দেখতে পাচ্ছেন এই চার হাজার নশো উনত্রিশ কোটি থেকে বেড়েছে সাত হাজার দুশো তিরাশি কোটি, কোয়ার্টারলি অনেকটা বেশি। আর এই সেলস ইয়ার অন ইয়ার আটচল্লিশ পার্সেন্ট বেড়েছে। এবিটা তিন হাজার ছশো পাঁচ কোটি থেকে বেড়েছে পাঁচ হাজার আটশো তিন কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। আর এই নেট প্রফিট এটাই তেরোশো একুশ কোটি থেকে বের হয়েছে চব্বিশশো বারো কোটি, এটাও কিন্তু কোয়ার্টারলি বেশি। আর এমনিতে তো নাম্বার ভালোই এবং তার সঙ্গে সঙ্গে মার্কেটের যে অনুমান সেটাকেও বিট করেছে। তো দেখতে পাচ্ছেন earning beat estimate with highest ever gold loan A U M, মানে এই যে গোল্ড লোনের অ্যাসেট সেটা কিন্তু এইবারে সর্বোচ্চ জায়গায় এসেছে। তো কোম্পানির নেট প্রফিট এসেছে তেইশশো পঁয়তাল্লিশ কোটি টাকা। এখানে মার্কেটের কত অনুমান ছিল? মার্কেট অনুমান করে চলছিল উনিশশো উনত্রিশ কোটি টাকা আসবে। তারপরে নেট ইন্টারেস্ট ইনকাম যেটা এসেছে তিন হাজার নশো বিরানব্বই কোটি টাকা, এখানে মার্কেটের অনুমান ছিল তিন হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকা। তো সব জায়গাতেই কোম্পানির নাম্বার ভালো এসেছে এবং তারপরে আজকে এত ভালো একটা র্যালি দিয়েছে। তারপরে জুবিলান্ট ফুডওয়ার্কস লিমিটেড এটা সাত দশমিক তিন চার পার্সেন্ট বেড়েছে। তো এই কোম্পানিরও নাম্বার ভালোই ছিল। সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার কুড়ি পার্সেন্ট বাড়া, উনিশশো পঞ্চান্ন কোটি থেকে বেড়ে তেইশশো চল্লিশ কোটি, কোয়ার্টারলিও বেশি। তারপরে এবিটা তিনশো ছিয়ানব্বই কোটি থেকে বেড়ে হয়েছে চারশো ছিয়াত্তর কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। আর যদি নেট প্রফিটের কথা বলি তো ছেষট্টি কোটি নেট প্রফিট বেড়ে হয়েছে একশো পঁচানব্বই কোটি, এটাও কিন্তু কোয়ার্টারলি বেশি এসেছে। এরপরে এইচবিএল ইঞ্জিনিয়ারিং লিমিটেড এটা আজকের দিনে সাত দশমিক সাত নয় পার্সেন্ট বেড়েছে। তো এই স্টকে এরকম মুভমেন্ট কিন্তু দেখাই যায়, কখনো কখনো সাত আট পার্সেন্ট পড়েও যায়, আবার এরকম বেড়েও যায়। তারপরে ভারত ডাইনামিক্স লিমিটেড এটা আজকে ছয় দশমিক এক তিন পার্সেন্ট বাড়লো। তো কোম্পানির নাম্বার খুবই ভালো ছিল। ইয়ার অন ইয়ার কোম্পানির প্রফিট এটা ছিয়াত্তর পার্সেন্ট বেড়েছে এবং তার সঙ্গে সঙ্গে মার্কেটের যে অনুমান সেটাকেও বিট করেছে এবং কোম্পানির যে রেভিনিউ গ্রোথ সেটাও কিন্তু খুব একটা ভালো জায়গাতে রয়েছে। তো কোম্পানির নেট প্রফিট এসেছে দুশো ষোলো কোটি টাকা, এইখানে মার্কেটের কত অনুমান ছিল দেড়শো কোটি টাকা, তো অনুমানের থেকে ভালো দেখতে পাচ্ছেন। রেভিনিউ এটা এসেছে এগারোশো সাতচল্লিশ কোটি টাকা, এইখানে মার্কেটের অনুমান ছিল এই ছশো নব্বই কোটি টাকা আসবে। এরপরের কোম্পানি ভারত ইলেকট্রনিক্স লিমিটেড আজকের দিনে এক দশমিক ছয় শূন্য পার্সেন্ট বেড়েছে। তো এটা কিন্তু অর্ডার রিলেটেড একটা খবর সামনে আসছে। তো এই কোম্পানিটা আজকের দিনে আটশো একাত্তর কোটি মূল্যের একটি অর্ডার পেয়েছে। তো কিসের জন্য অর্ডার দেখতে পাচ্ছেন এই কন্ট্রোল সিস্টেম, তার সঙ্গে সঙ্গে থার্মাল ইমেজার্স, তারপরে গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্ট, তারপরে আপগ্রেডস, স্পেয়ার পার্ট রয়েছে, তারপরে সার্ভিসেস। এই কারণে কোম্পানিটা এত বড় অর্ডার পেয়েছে এবং তারপরে স্টকে আজকে তেজিও এসেছে। এরপরের কোম্পানি স্যাগিলিটি লিমিটেড, তো এতে কিন্তু আজকে একটা ব্লক ডিল হয়েছে এবং তারপরে পাঁচ দশমিক চার তিন পার্সেন্ট বেড়েছে। তো যদি দেখেন এই কোম্পানির প্রায় নশো পঞ্চাশ মিলিয়ন বা বলতে পারেন পঁচানব্বই কোটি শেয়ার আজকের দিনে কিন্তু ব্লক ডিলের মাধ্যমে হাত বদল হয়েছে। তো এটাই মনে করা হচ্ছে কোম্পানির প্রমোটার প্রায় ষোলো দশমিক চার পার্সেন্ট স্টেক বিক্রি করেছে এই ব্লক ডিলের মাধ্যমে এবং এর ফ্লোর প্রাইস কত ছিল ছেচল্লিশ টাকা চল্লিশ পয়সা। আর এর আগের দিনে কত ক্লোজ হয়েছিল দেখতে পাচ্ছেন, প্রিভিয়াস ক্লোজ হয়েছিল এই পঞ্চাশ টাকাতে। তো এই নিচে ব্লক ডিল হওয়ার পরেও কিন্তু এই স্টক অনেকটা উপরেই এসেছে। আর এরপরে তো রিসেন্টলি লিস্টেড আইপিও এই গ্রো লিস্টিং হওয়ার পর থেকেই নিয়মিত বাড়ছে। যদি দেখেন এই মার্কেটে লিস্ট হওয়ার পরেও প্রায় কিন্তু তেত্রিশ পার্সেন্টের কাছাকাছি বেড়ে গেছে। তবে আগেও বলেছি স্টকটা বড্ড বেশি ওভার ভ্যালুর জোনে রয়েছে, তো যখন পড়বে তখন কিন্তু খুব একটা তেজির সঙ্গেই পড়বে। এরপরে ম্যান ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এটা এগারো পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। তো কোম্পানির নাম্বার স্ট্রং ছিল, দেখতে পাচ্ছেন এই যে সেলস এটা তিন পার্সেন্ট বাড়লেও আটশো ছ কোটি থেকে বেড়ে আটশো চৌত্রিশ কোটি হলেও বাকি যে ডেটাগুলো সেগুলো ভালো। এবিটা দেখতে পাচ্ছেন নব্বই পার্সেন্ট বেড়েছে, এই তেষট্টি দশমিক সাত কোটি থেকে বেড়েছে একশো একুশ কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। আর এই নেট প্রফিট একত্রিশ দশমিক নয় কোটি থেকে বেড়েছে সাঁইত্রিশ কোটি, এটাও কিন্তু কোয়ার্টারলি বেশি এসেছে। আর এরপরে চলুন দেখে নিই পড়া শেয়ারগুলো। তো প্রিমিয়ার এনার্জিস লিমিটেড এটা পাঁচ দশমিক আট ছয় পার্সেন্ট ডাউন হয়েছে। তারপরে ভেলোর এস্টেট, এতে গতকাল একটা তেজিও দেখা গিয়েছিল এবং তারপরে আজকে এই চার দশমিক শূন্য আট পার্সেন্ট পড়েছে। তারপরে অ্যাপোলো টায়ার্স এটা তিন দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট পড়েছে। তো কোম্পানির নেট প্রফিট এটা কিন্তু তেরো পার্সেন্ট পড়ে গেছে। যদি কোম্পানির রেজাল্টের কথা বলি, দুশো সাতানব্বই কোটি থেকে প্রফিট পড়ে কত হয়েছে, পড়ে হয়েছে এই দুশো আটান্ন কোটি। তবে রেভিনিউ কিন্তু বেড়েছে, রেভিনিউ দেখতে পাচ্ছেন এই ছ পার্সেন্ট বেড়ে হয়েছে ছ হাজার আটশো একত্রিশ কোটি টাকা। তো এই প্রফিট পড়ে যাওয়ার কারণে স্টকে পতন এসেছে। এরপরের কোম্পানি জিএমডিসি, এটা তিন দশমিক আট আট পার্সেন্ট ডাউন হয়েছে। তো কোম্পানির যে রেভিনিউ সেটাই কিন্তু পড়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির এই যে এবিটা সেটা কিন্তু হাফ হয়ে গেছে। কোম্পানির এই নেট প্রফিট এটা তো বেড়েছে একশো আঠাশ কোটি থেকে বেড়ে হয়েছে চারশো ছেষট্টি কোটি, কিন্তু এবারের যে নেট প্রফিট সেখানে কিন্তু একটা ওয়ান টাইম গেন রয়েছে, দেখতে পাচ্ছেন চারশো চুয়াত্তর কোটি টাকার এক্সেপশনাল গেন রয়েছে। তো যদি এই গেন না থাকতো তাহলে কিন্তু এই যে প্রফিট সেটা লসে চলে যেত। আর যদি এই এক্সেপশনাল আইটেমটা বাদ দিয়ে দেখেন তাহলে কিন্তু কোম্পানি অ্যাকচুয়ালি আট কোটি টাকার লস পোস্ট করতো। রেভিনিউ দেখতে পাচ্ছেন পাঁচশো তিরানব্বই কোটি থেকে পড়েছে পাঁচশো সাতাশ কোটি, যেটাই এগারো পার্সেন্ট পড়ে গেছে। আর যদি এই এবিটার কথা বলি তো দেখতে পাচ্ছেন একশো একচল্লিশ কোটির এবিটা হাফ হয়ে গেছে, কত এসেছে এই উনসত্তর দশমিক পাঁচ কোটি টাকা। তো কোম্পানির নাম্বার সব দিক থেকেই খারাপ, শুধুমাত্র একটা বড় এক্সেপশনাল গেনের কারণে কোম্পানির যে নেট প্রফিট সেটা এত বেশি দেখাচ্ছে। এরপরে ট্রাইডেন্ট লিমিটেড এটা এক দশমিক আট আট পার্সেন্ট পড়েছে, গতকাল কোম্পানির নাম্বার এসেছিল। তারপরে ইন্টেলেক্ট ডিজাইন এরিনা এটা দুই দশমিক সাত এক পার্সেন্ট ডাউন। আর এই সোনাটা সফটওয়্যার এটা তিন দশমিক নয় পাঁচ পার্সেন্ট পড়েছে। তো কোম্পানির এই কোয়ার্টার টু এর আর্নিং এটার পরেই কিন্তু কোম্পানিটা পড়েছে। কোম্পানি দেখতে পাচ্ছেন এই যে কোয়ার্টার টু এর আর্নিং এটা একদম মিক্সড এসেছে, মানে একটা মোটামুটি নাম্বার। কোম্পানির এই নেট প্রফিট এটা তো দশ পার্সেন্ট বেড়েছে একশো কুড়ি কোটি টাকা, কিন্তু কোম্পানির এই রেভিনিউ এটা কিন্তু আঠাশ দশমিক পাঁচ পার্সেন্ট ডাউন হয়ে গেছে। তবে কোম্পানির এই এবিটা মার্জিন এটা ইমপ্রুভ হয়েছে ছয় দশমিক নয় পার্সেন্ট এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানিটা একটা ইন্টারিম ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে এক টাকা পঁচিশ পয়সা করে। তো এর যে রেকর্ড ডেট সেটা রাখা হচ্ছে এই নভেম্বর একুশ দু হাজার পঁচিশ এবং এই ডিভিডেন্ড ডিসেম্বরের তিন তারিখের মধ্যে পেমেন্ট করা হবে। এরপরে অ্যাকামস ড্রাগস, এটা আজকে দুই দশমিক পাঁচ এক পার্সেন্ট ডাউন হয়েছে। আর এরপরে যদি কোয়ার্টার টু রেজাল্টের ব্যাপারে কথা বলি, তো অনেক কোম্পানি তাদের রেজাল্ট পেশ করবে। তো কিছু কোম্পানির রেজাল্ট এই মুহূর্তে এসে গেছে, সেগুলো আলোচনা করব। তো প্রথম যে কোম্পানি সেটা হচ্ছে টাটা মোটরস লিমিটেড। তো এই টাটা মোটরসের কোন কোম্পানিটা আজকে রেজাল্ট পেশ করেছে? গতকাল তো সিবি মানে কমার্শিয়াল ভেহিকেল তাদের রেজাল্ট পেশ করে দিয়েছিল, আজকে এই প্যাসেঞ্জার ভেহিকেল এরা তাদের রেজাল্ট পেশ করেছে। তো চলুন সেগুলো দেখে নিই। তো প্রথমে কিন্তু কোম্পানির যে স্ট্যান্ড অ্যালোন নাম্বার সেটা পড়বো। তো এই স্ট্যান্ড অ্যালোন নাম্বার মানে কি? মানে এতে শুধুমাত্র ভারতবর্ষের মধ্যে কত কি গাড়ি সেলস হয়েছে সেগুলো দেখাবে। এর মধ্যে কিন্তু কোম্পানির যে main business Jaguar Land Rover তার সেলস নেই। তো কোম্পানির এই টোটাল ইনকাম দেখতে পাচ্ছেন এই বারো হাজার তিনশো সাতচল্লিশ কোটি থেকে বেরোয়েছে তেরো হাজার দুশো সাতাশি কোটি। তো চলুন এটা একটু জুম করে নিই। এই টোটাল ইনকামে দেখতে পাচ্ছেন ইয়ারলি তো বৃদ্ধি দেখিয়েছে, কিন্তু কোয়ার্টারলি অনেকটাই ডাউন হয়ে গেছে। তারপরে এই প্রফিট বিফোর ট্যাক্স এটা কত? একশো আটত্রিশ কোটি। এর আগের কোয়ার্টারে কত ছিল? এই চার হাজার সাতশো তেইশ কোটি। আর এর আগের বছর সেম কোয়ার্টারে তিনশো আঠেরো কোটি। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি দু জায়গাতেই ডাউন হয়েছে। আর এই কোম্পানির প্রফিট কত? এটাই পনেরো কোটি প্রফিটে ছিল, সেখান থেকে দেখাচ্ছে লস দুশো সাঁইত্রিশ কোটির লস এবং এর আগের কোয়ার্টারে তিন হাজার আটশো চুয়ান্ন কোটির প্রফিট ছিল। মানে কোম্পানির নাম্বার এবারে খারাপ এসেছে। কিন্তু এরপরে যদি দেখেন কোম্পানির এই যে প্রফিট ফর the period, এখানে কিন্তু অনেক বেশি প্রফিট দেখাবে, এই বিরাশি হাজার কোটি টাকার কাছাকাছি। তো এখানে এত বেশি কেন প্রফিট দেখাচ্ছে? কারণ এখানে একটা এক্সেপশনাল গেন রয়েছে, দেখতে পাচ্ছেন বিরাশি হাজার তিনশো আঠেরো কোটির এক্সেপশনাল গেন রয়েছে, তার কারণের জন্য কিন্তু এই রেজাল্ট এত বেশি দেখাচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু কোম্পানি এই প্রফিট থেকে লসে এসেছে। এরপরে কোম্পানির যে কনসলিডেটেড নাম্বার সেটা দেখবো। তো এখানে নাম্বারগুলো একটু বেশি দেখতে পাবেন ইনকাম, কারণ কি? কারণ এখানে জাগুয়ার ল্যান্ড রোভারের যে সেলস তার যে নাম্বার সেটা কিন্তু এখানে ধরা রয়েছে। তো কোম্পানির টোটাল ইনকাম পঁচাশি হাজার উনিশ কোটি থেকে পড়েছে তিয়াত্তর হাজার আটশো দশ কোটি, এটা কোয়ার্টারলি ডাউন হয়েছে। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে বিক্রি সেটা কিন্তু কমেছে। আর এটা বোঝাই যাচ্ছিল, কারণ এই যে জাগুয়ার ল্যান্ড রোভার তার যে ওয়েবসাইট সেখানে সাইবার অ্যাটাক হয়েছে, তারপরে কিন্তু কোম্পানির যে বিজনেস সেটা অনেকটাই খারাপ হয়েছে। তো কোম্পানি বলছে মোটামুটি দু হাজার ছাব্বিশের প্রথম থেকে তাদের যে বিজনেস সেটা আবার নর্মাল ভাবে চলবে। এরপরে খরচা দেখতে পাচ্ছেন, খরচা কিন্তু কিছুটা ইমপ্রুভ হয়েছে। কারণ কি? কারণ এই সেলসও কমেছে, তো সেই কারণে খরচাও কম। তো খরচা ইয়ারলি এবং কোয়ার্টারলি দু জায়গাতেই কিছুটা কমেছে। আর এরপরে এই ডেটাতে দেখবো প্রফিট লস আফটার ট্যাক্স মানে প্যাট, এইটা কত? ছ হাজার তিনশো আটষট্টি কোটির লস। এর আগের কোয়ার্টারে ছিল পঁচিশশো সাতানব্বই কোটির প্রফিট এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল তিন হাজার ছাপ্পান্ন কোটির প্রফিট। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি দু জায়গাতেই কিন্তু কোম্পানি লসে চলে এসেছে। আর এরপর একটা এক্সেপশনাল গেন রয়েছে বিরাশি হাজার ছশো ষোলো কোটি। তো সেই কারণে যদি দেখেন এই প্রফিট ফর the period এটা কিন্তু অনেকটা বেশি দেখাবে, এই ছিয়াত্তর হাজার দুশো আটচল্লিশ কোটি। তো এটাকে কিন্তু বাদ দিয়ে দেখবেন, তো এই নাম্বারটাই কিন্তু অ্যাকচুয়াল নাম্বার, এই ছ হাজার তিনশো আটষট্টি কোটির লস। কিন্তু অনেক নিউজ পেপারে এটা কিন্তু প্রফিট হিসাবে দেখাতে পারে যে ছিয়াত্তর হাজার দুশো আটচল্লিশ কোটির প্রফিট, সেখানে কিন্তু ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার অনেকটাই বেশি মনে হবে। অ্যাকচুয়ালি কিন্তু কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি দু জায়গাতেই লসে এসেছে। তো সেরকমই অনেক জায়গাতে দেখতে পাবেন net profit jumps to seventy six thousand one hundred seventy crore on one time gain. তো দেখিয়ে দিলাম কিছু ওয়ান টাইম গেনের কারণের জন্যই কিন্তু কোম্পানির প্রফিট এত বেড়েছে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির রেভিনিউ এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার কিন্তু তেরো দশমিক চার পার্সেন্ট ডাউন হয়েছে। তো খারাপের দিকেই নাম্বার কিন্তু এসেছে বলবো। এবং যদি কথা বলি, এর আগে কিন্তু কোম্পানি সেপ্টেম্বরের দু হাজার বাইশ এত পর্যন্ত মোটামুটি লসই দেখাতো, দেখতে পাচ্ছেন এই যে প্যাট এখানে কিন্তু লস ছিল এই চার হাজার নশো একান্ন কোটির লস, তারপরে আটশো আটানব্বই কোটির লস, তারপরে কিন্তু আস্তে আস্তে প্রফিটেবল হয়েছিল। কিন্তু এই জুনের পরে সেপ্টেম্বর কোয়ার্টারে আবার কিন্তু কোম্পানি লসে চলে গেল। এবং ইয়ারলিও দেখতে পাচ্ছেন আগে কোম্পানি লস পোস্ট করতো, এইখানে দেখুন যদি এখানে দু হাজার উনিশ সাল থেকে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন পরপর কিন্তু কিছু বছর কোম্পানি লস পোস্ট করেছে এবং এই দু হাজার তেইশে এসে কোম্পানি কিন্তু প্রফিটেবল হয়েছিল। তো যেভাবে এগোচ্ছে মনে হচ্ছে কিন্তু কোম্পানি আবার লসে চলে যেতে পারে, যতক্ষণ না কোম্পানির এই জাগুয়ার ল্যান্ড রোভারের বিজনেস এটা নর্মাল হয়। এরপরের কোম্পানি সিমেন্স লিমিটেড। তো কোম্পানির নাম্বার চলে এসেছে, কোম্পানির প্রফিট দেখতে পাচ্ছেন এই বিয়াল্লিশ পার্সেন্ট পড়ে গেছে, পড়ে হয়েছে এই চারশো পঁচাশি কোটি টাকা। তবে যদি দেখেন এই যে বিয়াল্লিশ পার্সেন্ট পড়েছে সেটা কেন দেখাচ্ছে, কারণ আগের বারে একটা ওয়ান টাইম প্রপার্টি গেন ছিল, মানে আগের বারে একটা এক্সেপশনাল আইটেম ছিল, তো তার কারণের জন্য কিন্তু বিয়াল্লিশ পার্সেন্ট ডাউন দেখাচ্ছে। তো এর আগের বছর সেম কোয়ার্টারে একটা এক্সেপশনাল গেনের কারণে কোম্পানির এই প্রফিট এটা এসেছিল আটশো তিরিশ কোটি, সেখান থেকে পড়েছে চারশো পঁচাশি কোটি। তবে বাকি যে ডেটাগুলো সেগুলো বেড়েছে, দেখতে পাচ্ছেন এই রেভিনিউ চার হাজার চারশো সাতান্ন কোটি থেকে ষোলো পার্সেন্ট বেড়ে হয়েছে পাঁচ হাজার একশো একাত্তর কোটি। তারপরে এবিটা এটাও বেড়েছে তেরো দশমিক তিন পার্সেন্ট, পাঁচশো পঁয়তাল্লিশ কোটি থেকে বেড়েছে ছশো সতেরো কোটি এবং এবিটা মার্জিন এটা কিন্তু সামান্য পড়েছে, বারো দশমিক দুই পার্সেন্ট ছিল, এখান থেকে পড়েছে বারো পার্সেন্ট। তো মোটামুটি কোম্পানির নাম্বার ভালোর দিকে এসেছে। আর এরপরের কোম্পানি ম্যারিকো লিমিটেড। তো স্টকটা আজকে দুই দশমিক তিন এক পার্সেন্ট বেড়েছে এবং আজকের দিনে কোম্পানির রেজাল্ট এসেছে। তো কেমন রেজাল্ট এলো, কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন সাতাশশো চুরানব্বই কোটি থেকে বের হয়েছে তিন হাজার চারশো বিরাশি কোটি, এটা কোয়ার্টারলি বেশি এসেছে। তারপরে অপারেটিং প্রফিট পাঁচশো বাইশ কোটি থেকে বেড়ে পাঁচশো ষাট কোটি, এটা কিন্তু কোয়ার্টারলি ডাউন হয়ে গেছে। আর যদি কোম্পানির নেট প্রফিটের কথা বলি, তো এই চারশো তেত্রিশ কোটির নেট প্রফিট এক কোটি পড়েছে চারশো বত্রিশ কোটি, যেটার আগের কোয়ার্টার ছিল পাঁচশো তেরো কোটি। তো এই রেভিনিউ বাড়লেও তারপরে এই অপারেটিং প্রফিট মার্জিন এটা পড়ে যাওয়ার কারণে বা খরচা বেড়ে যাওয়ার কারণে কোম্পানির এই প্রফিট এটা কিন্তু কমে গেছে। আর এরপরে যদি আজকের কোয়ার্টার টু এর রেজাল্টগুলো নিয়ে কথা বলি, তো Tata Motors পিভি এটা তো আলোচনা করলাম, তারপরে অয়েল ইন্ডিয়া এর নাম্বার আসার কথা রয়েছে, তারপরে ম্যারিকো এটাও আলোচনা করে দিয়েছি, তারপরে এক্সাইড ইন্ডাস্ট্রিজ রয়েছে, এমআরএফ রয়েছে, তারপরে সিমেন্স এটা আলোচনা করলাম, গ্লেনমার্ক ফার্মা রয়েছে, তারপরে আইনক্স উইন্ড রয়েছে, তারপরে ইজিটি প্ল্যানার্স, তারপরে ওম্যাক্সি রয়েছে, তারপরে সান টিভি নেটওয়ার্ক রয়েছে, ভিআইপি ইন্ডাস্ট্রিজ রয়েছে, ডিশ টিভি রয়েছে। তো এরকম কিছু কোম্পানি তাদের নাম্বার পেশ করবে। আর এরপরে চলুন দেখে নিই একবার nifty ফিফটি। তো এখানে একত্রিশটা কোম্পানি পজিটিভে বন্ধ হয়েছে দেখাচ্ছে এবং কুড়িখানা কোম্পানি নেগেটিভে বন্ধ হয়েছে দেখাচ্ছে। তো এর আগের দিনও বলেছি এর মধ্যে কিন্তু টাটা মোটরসের দুখানা শেয়ার ঢুকে গেছে, তো সেই কারণে কিন্তু এখন nifty ফিফটিতে এই একান্নখানা স্টক দেখতে পাবেন। তো এটা পরে অ্যাডজাস্টও হয়ে যাবে। আর এরপরে চলুন দেখে নিই কোনগুলো ভালো এবং খারাপ পারফর্ম করলো। তো এই টাটা মোটরস কমার্শিয়াল ভেহিকেল এটা আজকের দিনে তিন দশমিক দুই শূন্য পার্সেন্ট বেড়েছে। তারপরে ইটারনাল এটা দু পার্সেন্টের কাছাকাছি বাড়া, এই ইটারনালে আজকে কিছু ব্লক ডিলও হয়েছে। তারপরে বেল এটা এক দশমিক ছয় শূন্য পার্সেন্ট বেড়েছে, তো এ একটা বড় অর্ডারও পেয়েছে। তারপরে অ্যাক্সিস ব্যাংক এটা এক দশমিক পাঁচ সাত পার্সেন্ট বাড়া এবং এরপরে ট্রেন্ট এটা এক দশমিক পাঁচ দুই পার্সেন্ট বেড়েছে। আর এরপরে যদি পড়া শেয়ারগুলোর ব্যাপারে কথা বলি, তো এই ইনফোসিস তো এই বাইব্যাকের এক্স ডেটের পরে দুই দশমিক তিন তিন পার্সেন্ট পড়েছে। তারপরে আইচার মোটর এটা দুই দশমিক দুই সাত পার্সেন্ট ডাউন হয়েছে। তারপরে টাটা স্টিল এটা এক দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট পড়েছে। Tata Motors প্যাসেঞ্জার ভেহিকেল এটা এক দশমিক দুই সাত পার্সেন্ট পড়লো এবং এইচডিএফসি লাইফ এটা এক দশমিক দুই সাত পার্সেন্ট ডাউন হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আরও কিছু কোম্পানির কোয়ার্টার টু এর রেজাল্ট, তার সঙ্গে সঙ্গে গ্লোবাল নিউজ এবং আরও অনেক কোম্পানির ব্যাপারে যে সমস্ত নিউজ আসবে সেগুলোকে কভার করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন।
যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।